বিগত কয়েকদিন ধরে নেপালে ঘটে গেল ভয়ঙ্কর আন্দোলন, আর ভয়ঙ্কর আন্দোলন ঠেকাতে সরকার প্রশাসনের ভয়ঙ্কর আক্রমণ আর দমন। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নেপালের রাস্তায় নেমে আন্দোলন শুরু করে। প্রথমে সংখ্যাটা কম ছিল, কিন্তু নেপালের প্রশাসন যখন বেশ কয়েকজনকে গুলি করে তখন দেশের সর্বত্র খবর ছড়িয়ে পড়তে থাকে। বন্যার স্রোতের মতো কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষ আন্দোলনে সামিল হতে থাকে। nepal_protest বা আন্দোলন শুরু হয় ইউটিউব, ফেসবুক সহ 26টি অ্যাপ বন্ধ হয়ে যাওয়ার কারণে। নেপাল সরকার 26টি অ্যাপের মালিককে বলেছিল রেজিস্ট্রেশন জমা দিতে, কিন্তু তারা রেজিস্ট্রেশন সময়মতো জমা না দিলে নেপাল সরকার এই 26টি অ্যাপকে বন্ধ করে দেয়। আসলে কি নেপালে ইউটিউব, ফেসবুক বন্ধ হয়ে যাওয়ার কারণেই আন্দোলন শুরু হয়েছিল? না, এর পিছনে আছে ভয়ঙ্কর এক কাহিনী। বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী kp_sharma ওলি ইস্তফা দিয়েছেন। জনগণের দৌরাত্ম্যে kp_sharma সহ বাকি সব নেতা মন্ত্রী এখন পালিয়ে বেড়াচ্ছেন। ভারতের বেশ কয়েকটি প্রতিবেশী দেশে এই ঘটনা ঘটে গেল বেশ কয়েক বছর ধরে। শ্রীলঙ্কা, পাকিস্তান, বাংলাদেশ আর এখন নেপালে। ঠিক বাংলাদেশের প্রতিচ্ছবি দেখা গেল বর্তমানে নেপালে। কিন্তু এরপর কি ভারতের পালা? সব কিছুই বলবো, তবে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসলে বিগত বেশ কয়েক বছর ধরেই নেপালবাসীদের ক্ষোভ একটু একটু করে জমা হচ্ছিল নেপাল সরকারের উপর। ইউটিউব, ফেসবুক বন্ধ করার মাধ্যমে জনগণ সমস্ত রাগ ক্ষোভ আছড়ে ফেলে নেপাল সরকারের প্রতি। কোনো সরকার যখন স্বৈরাচারী ভ্রষ্টাচার হয়ে ওঠে, সরকার যখন দমন পীড়ন নিপীড়ন শুরু করে দেয়, মানুষের যখন রোজগারের কোনো উপায় থাকে না, দেশে অর্থনীতি কমতে কমতে যখন চরম সীমায় পৌঁছে যায়, তখন মানুষ বাধ্য হয়ে আন্দোলনে নেমে যায়। প্রধানমন্ত্রী kp_sharma আর তার বাকি মন্ত্রীরা বিলাসবহুল জীবনযাত্রা শুরু করে দেয়। সরকারি অর্থ, জায়গা জমি তারা লুট করতে শুরু করে দেয়। ওইদিকে নেপালের সাধারণ মানুষ চাকরি নেই, রোজগার নেই, কাজকর্ম নাই, বেকারত্বের হার বৃদ্ধি পেতে থাকে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এমনকি ছোট ছোট ব্যবসায়ীরা ঠিকমতো ব্যবসা করতে পারে না। সাধারণ মানুষের কর্মসংস্থানের জন্য বাইরে যেতে হয় নিজের জীবনকে ঝুঁকি রেখে। এই কারণেই নেপালের মানুষ তাদের রাগ ক্ষোভ একেবারে ঢেলে দেয় সরকারের উপর। বিগত 17 বছরের মধ্যে নেপালে 13 বার সরকার পাল্টেছে, কিন্তু পরের দুঃখে মানুষ কতটা কাতর হতে পারে, যেখানে নিজের দেশেই দুঃখ দুর্দশা লেগে আছে। আজ বর্তমান ভারতে সীমান্তের সুরক্ষা, ভারতে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, বেকারত্বের হার বৃদ্ধি, কর্মসংস্থানের অভাব, চিকিৎসার অভাব, চাকরি না হওয়া, দেশের অর্থনীতি কমতে থাকা, এইসব প্রশ্ন তো ভারতবাসীকে কুরে কুরে খাচ্ছে। তার উপর বিজেপির বিরুদ্ধে কেউ কিছু বললেই তার উপর শুরু হয়ে যায় দমন পীড়ন নিপীড়ন যত রকম আছে। তবে সময়ের অপেক্ষা, স্বৈরাচারী ভ্রষ্টাচার দমন পীড়ন নিপীড়ন যেদিন চরম সীমায় পৌঁছে যাবে, সেদিন দেখবেন বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপালের মতো ভারতের রাস্তায় রাস্তায় বন্যার জলের স্রোতের মতো মানুষ বয়ে যাবে। আজকে এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই।